এসএসসি বা Dakhil 2026 যারা পরীক্ষা অংশগ্রহণ করবে, তোমাদের গণিতে ভালো নম্বর পেতে হলে বা সর্বোচ্চ নম্বর পেতে হলে অবশ্যই সেটকে তোমাদের প্রাধান্য দিতে হবে, যেটা বীজগণিতের অংশ। আমি সেটের একটি উদ্দীপক লিখেছি এখানে। এ সমান একটা ভেন চিত্র, এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। সেক্ষেত্রে কয়ে বলা হয়েছে বি সেটকে সেট গঠন পদ্ধতিতে গঠন করো। বি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আমরা যদি চিত্রের দিকে খেয়াল করি, এখানে এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। বি এর মধ্যে যে বৃত্তটা আমরা দেখতে পাচ্ছি, এতটুকু অংশ নিয়ে বি রয়েছে। সেখানে দেখা যাচ্ছে বি এর ভিতরে রয়েছে 2, 3, 5, 7। তার মানে বি এর উপাদানগুলো হচ্ছে 2, 3, 5, 7। এটা কি বি এর তালিকা, যে বি এর মানগুলো হচ্ছে 2, 3, 5, 7। এক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি 2, 3, 5, 7 এই সংখ্যাগুলোর মধ্যে কোনো সম্পর্ক রয়েছে কিনা বা কোনো চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে কিনা তোমরা চিন্তা করে দেখো। সেক্ষেত্রে দেখতে পারবে দুই মৌলিক সংখ্যা 3, 5, 7 এবং প্রত্যেকটি সংখ্যাই মৌলিক সংখ্যা। তাহলে লেখা যায় এখানে বি এর প্রত্যেকটি উপাদান মৌলিক সংখ্যা। শুধু মৌলিক সংখ্যা বললে 7-এর পর দেখো 11 চলে আসে, 13 চলে আসে, কিন্তু আমার এখানে মান দেওয়া আছে 7 পর্যন্ত। সেক্ষেত্রে লিখতে হবে যা 7-এর বড় নয়। আমরা যদি সেট গঠন পদ্ধতি প্রকাশ করি সেক্ষেত্রে লেখা যায় বি ইকুয়াল এক্স যেন এক্স বিলংস টু এন, স্বাভাবিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা এবং x less than equal 7। তাহলে বি সেটকে যদি আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি সেক্ষেত্রে লেখা যায় বি ইকুয়াল এক্স যেন x belongs to N, x মৌলিক সংখ্যা এবং x less than equal 7।
আমরা যদি ক্ষয়ের প্রশ্নটা দেখি, ক্ষয়ে বলা হয়েছে উদ্দীপক ব্যবহার করে A intersection B, A union B intersection C equal A union B intersection A union C. তোমরা যদি ঘরের কাজ করে থাকো সেক্ষেত্রে দেখতে পারবে, তোমরা যারা গ্রাম অঞ্চলে বসবাস করো, একটা বৈশিষ্ট্য আছে, আমরা কোনো কিছু করার আগে তার পূর্ব প্রস্তুতি স্বরূপ কি কি জিনিসপত্র আমাদের লাগবে তা আগে সাজিয়ে নিই বা তা আগে গুছিয়ে নিই। এক্ষেত্রে দেখো আমাদের ব্র্যাকেটের মধ্যে রয়েছে বা বন্ধনীর মধ্যে রয়েছে B intersection C, A union B, A union C. আমরা আগে বন্ধনীর মানগুলো বের করে নিই। বি ইন্টারসেকশন সি, আমরা যদি চিত্রের দিকে লক্ষ্য করি, বি এর মান হয়েছে 2 3 5 7, ইন্টারসেকশন সি এর মান যদি লক্ষ্য করি 3 4 5 6, 3 4 5 6। সেক্ষেত্রে বি ইন্টারসেকশন সি, তার মানে বি এবং সি এর মধ্যে কমন বা সাধারণ জিনিস কি আছে, এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 5, এখানে 5, তাহলে 3 5। আমি যদি এ ইউনিয়ন বি এর মান বের করি, এর মান 1 2 3 4, ইউনিয়ন বি এর মান 2 3 5 7। এ ইউনিয়ন বি, ইউনিয়নের বাংলা আমরা জানি সংযোগ, তার মানে এ এবং বি এর মানগুলো আমরা যোগ করবো, একসাথে কি কি আছে, তাহলে 1 2 3 4 5 7। তারপর এ ইউনিয়ন সি এর মান 1 2 3 4, ইউনিয়ন সি এর মান হইল 3 4 5 6। তাহলে এ ইউনিয়ন সি এর মধ্যে যদি যোগ করি 1 2 3 4, এখানে আছে 5 6। এবার আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটাই লিখি। Left hand side A union B intersection C এর মান হইল 1 2 3 4, ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এটার মান পেয়েছি 3 5।
সেক্ষেত্রে আমরা যদি যোগ করি বা একসাথে করি তাহলে হয় 1 2 3 4 5। পেলাম বাম পাশের মান। এবার রাইট হ্যান্ড সাইড বা ডান পাশ, A union B intersection A union C. A union B এর মান হচ্ছে 1 2 3 4 5 7 intersection A union C এর মান হয়েছে 1 2 3 4 5 6। সেক্ষেত্রে এটার মধ্যে মাঝে ইন্টারসেকশন বা কমন বা সাধারণ জিনিস হচ্ছে 1 2 3 4 এটাতে আছে, এটাতেও আছে, 5 এটাতে আছে, এটাতে আছে, 7 এটাতে আছে, ওইটাতে নাই, 6 এটাতে আছে, এটাতে নাই। তার মানে 6 এবং 7 বাদ যাবে, আর থাকবে 1 2 3 4 5। দেখো লেফট হ্যান্ড সাইড বা বাম পাশে মান পেয়েছি 1 2 3 4 5, ডান পাশে মান পেয়েছি 1 2 3 4 5। তার মানে আমরা A union B bracket B intersection C সমান bracket A union B bracket intersection bracket A union C, দুইটা মানের মধ্যে আমরা সত্যতা যাচাই হয়ে গেল। আমরা যদি আবার গয়ের প্রশ্নের দিকে তাকাই, এখানে আমরা গয়ের মান দেওয়া আছে বা প্রশ্নে বলা আছে এস সমান B union C whole prime into A হলে ডোম এস নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা যদি খ হতে পাই, এ এর মান পেয়েছিলাম 1 2 3 4, বি এর মান পেয়েছিলাম 2 3 5 7, সি এর মান পেয়েছিলাম 3 4 5 6। আমি যদি বি ইউনিয়ন সি এর মান বের করি, সেক্ষেত্রে বি এর মান হচ্ছে 2 3 5 7, ইউনিয়ন সি এর মান 3 4 5 6। দুইটার মধ্যে যদি সংযোগ করি 2 3 4 5 6 7, এখন আমাকে মান বের করতে বলা হয়েছে B union C whole prime. আমরা জানি কোনো কিছুর উপরে যদি প্রাইম থাকে সেটা ইউনিভার্সাল থেকে, তার মানে ইউ থেকে মানটা, এই মানটা বাদ দিতে হবে। সেক্ষেত্রে আমার এখন ইউর মান বের করতে হবে। আমরা জানি এখানে যে সবটা জিনিস ইউ, তার মানে ইউনিভার্সাল। ইউনিভার্সালের মান হচ্ছে, আমরা যদি এখানে একটু লিখে নিই, ইউনিভার্সাল সমান আমরা এখানে কি কি মান পেয়েছি, 1 2 3 4 5 6 7 8, 7 পর্যন্ত আমরা বৃত্তগুলোর ভিতরে পেয়েছি, কিন্তু 8 এখানে রয়েছে। সেক্ষেত্রে ইউনিভার্সালের মান 1 2 3 4 5 6 7 আর 8। তো এখন আমি লিখি universal minus B union C. ইউনিভার্সালের মান হচ্ছে 1 2 3 4 5 6 7 8 minus B union C এর মান পেয়েছিলাম 2 3 4 5 6 7। আমরা যদি এই মান থেকে এই মানটা বাদ দেই তাহলে 2 3 4 5 6 7 এখান থেকে বাদ দিয়ে ফেলবো, আর রইল 1 8। এক্ষেত্রে আমাকে কার্তেশীয় গুণজ করতে বলা হয়েছে B union C whole prime into A. B union C whole prime এটার মান পেয়েছি 1 8, এ এর মান পেয়েছি 1 2 3 4। আমি যদি এখন কার্তেশীয় গুণজ করি সেক্ষেত্রে তোমরা জানবে যে এখান থেকে একটি মান নিবে, এখান থেকে একটি একটি করে নিবে, তাহলে লেখা যায় 1 1 1 2 1 3 1 4। 1 দিয়ে একটা দুইটা তিনটা চারটা লিখে ফেললাম, আর রইল 8 1 8 2 8 3 8 4। এখানে দেখো একের সাথে 1, একের সাথে 2, একের সাথে 3, একের সাথে 4, আবার আটের সাথে 1, আটের সাথে 2, আটের সাথে 3, আটের সাথে 4। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, দেখো এখন পর্যন্ত সবগুলোতে আমরা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করেছিলাম, কিন্তু যখনই কার্তেশীয় গুণজ চলে এসেছে সেক্ষেত্রে আমরা বন্ধনী ব্যবহার করেছি শুরুতে দ্বিতীয় বন্ধনী এবং শেষে দ্বিতীয় বন্ধনী, কিন্তু মাঝে যতগুলো গুণজ করেছি প্রত্যেকটা জিনিসে লেখা হয়েছে প্রথম বন্ধনী। এখন আমাকে নির্ণয় করতে বলা হয়।